বাংলা নববর্ষের প্রথম দিনে নূতন খাতার পুজো দিতে সকাল থেকে ব্যবসায়ীদের ভিড় ঘাটালের বাজারবুড়ি শীতলা মন্দিরে। বছরের প্রথম দিনে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের বাজারবুড়ি শীতলা মাতার মন্দিরে সকাল থেকেই ব্যবসায়ীদের লম্বা লাইন। তারা জানাচ্ছেন, নূতন বছরের শুরুতেই ব্যবসার মঙ্গল কামনায় তারা প্রতি বছর আসেন এই মন্দিরে পুজো দিতে। ঘাটাল রিপাবলিক টিভির সকল দর্শক, ফলোয়ার্স এবং ঘাটাল সহ বঙ্গবাসীকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। রিপোর্টে মনসারাম কর, সংবাদ পাঠে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic TV digital media.
কেন?
মায়ের মন্দিরে পুজো দিচ্ছি ব্যবসার কারণে, নতুন খাতা পুজো দিতে হয় মঙ্গলের জন্য।
প্রতি বছরই আসেন?
প্রত্যেক বছরই আসছি।
কেমন ভিড় হয়েছে এবছর?
ভালোই ভিড় হয়েছে।
ব্যবসার মঙ্গল কামনা।
ব্যবসার মঙ্গল কামনার জন্য এসেছি।
কি নাম আপনার?
ব্রজগোপাল পাল।